পঞ্চগড়ে চুরি, মাদক, জুয়া, বাল্যবিবাহ ও আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 12 ফেব্রুয়ারি বিকেলে জেলার বোদা উপজেলার মাড়েয়া ইউনিয়নের মাড়েয়া ফুটকিবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে ক্রাইম কন্ট্রোল মডিউল এর আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি। CCM এর সভাপতি মোহাম্মদ সারোয়ার হোসেনের প্রধান সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন মোসাম্মদ রুনা লায়লা, এসএসপি সার্কেল দেবীগঞ্জ, বোদা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিমউদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চগড় জেলা শাখার সভাপতি মোহাম্মদ মীর মোর্শেদ তুহিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সহসভাপতি কারি মোহাম্মদ আবদুল্লাহ সহ CCM এর সদস্যবৃন্দ। বক্তারা বলেন, চুরি, মাদক, জুয়া, বাল্যবিবাহ ইত্যাদি থেকে উত্তরণ হতে হলে সামাজিক ও ধর্মীয় অনুশাসনের দরকার। কেননা কোনো ধর্মেই খারাপ কথা বলে না। একই সঙ্গে প্রশাসন এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন।
আপনাদের এলাকায় যদি কোনো চোর থাকে, আপনারা তাকে বয়কট করেন, মাদক ব্যবসায়ী থাকলে তাকে বয়কট করেন।
ছেলেমেয়েরা মিথ্যা বলে না। তো বিদেশে যদি এই মানে যারা মুসলমান না, বিধর্মীয় লোকগুলো মুসলমান তো সত্য কথা বলতে পারে, আর আমরা আমাদের পরকালে বিশ্বাসী, আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা ছোটকালে বাচ্চাদেরকে মিথ্যা দিয়ে শুরু করি, তাই না? সুতরাং বাচ্চাদেরকে মিথ্যা কথা থেকে দূরে রাখতে হবে। এই জন্য ধর্মীয় অনুশাসন দরকার। কোনো ধর্মেই কিন্তু কি খারাপ কথা বলে না, এই জন্য আমরা ধর্মীয় অনুশাসন দরকার। একটা কথা।